আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু বেশি বেশি রান্না করতেছি, মেহমান আসবে বাসায়। এখানে গরুর মাংস নিচ্ছি আমি রান্না করার জন্য। এগুলা কুরবানির গরুর মাংস, বেশি নাই, আজকেই শেষ। আর খামারের মুরগি, আর এখানে তো খামারের ডিম, সাথে পোলাও আছে, সাদা ভাত আছে, মসুরের ডাইল আছে। এই তো রান্না বান্না আমার। দেখেন, সময় কম, তাই তো আমি দুই চুলা রান্না বসাইছি। এখানে আলু ভাজি করতেছি, আর এই যে মাটির চুলায় আবার মাংস রান্না করতেছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিতেছি, বাদামি কালার হয়ে গেলে সব মশলা দিয়ে দিব। এই যে। সময় কম, তাড়াহুড়া। তাড়াহুড়া থাকলে কি রান্না করতে হবো না? আর রান্না তাড়াতাড়ি না হলে মেহমান তো আবার বদনাম করবো যে সময় মতো রান্না করে নাই। মেহমান চলে গেলে রান্না হলে কি হবে? এই যে সাথে আলু ভাজি করে নিতেছি গরু মাংস দেওয়ার জন্য। একটু লাড়া দিয়ে দিই। এই যে দেখেন আমার রান্না বান্নার অবস্থা, কি এলোমেলো হয়ে গেছে সবকিছু। এই যে জিরা গুঁড়া করে রাখছি গরু মাংস মুরগি মাংস দেওয়ার জন্য। পেঁয়াজগুলো বাদামি হয়ে যেতেছে আস্তে আস্তে। সব মশলা দেওয়া শেষ। মশলাটা একটু কষাই নিতেছি। গরু মাংস তো ভালো করে কষানি নাইলে ঘ্রাণ করবো না আবার। ভাবছিলাম প্রেসার কুকারে রান্না করবো, কিন্তু প্রেসার কুকারে রান্না করলে তো মাংস এত মজা লাগে না। মাটির চুলা যেভাবে রান্না করি আর মজা হয় তরকারি, তাই তো মাটির চুলা রান্না করলাম। সময় বেশি লাগুক, কিন্তু তরকারি তো মজা হবে, তাই তো আমি মাটির চুলা রান্না করতেছি। আমরা গ্রামের মানুষ, আর মাটির চুলা রান্না করাই আমাদের জন্য উত্তম। লাকড়ি থাকলে টেনশন নাই, লাকড়ি না থাকলে টেনশন। এই যে দেখেন, পোলাওটা বসাই দিলাম আমি গ্যাসের চুলার মধ্যে, যাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সময় কিন্তু কম আমার, তাই তো গ্যাসে বসাইছি। আর এদিকটায় গরুর মাংস বসাই দিছি, কষানি হয়ে যেতেছে। দেখি, মাশাআল্লাহ, তরকারির কালার দেখেন, অনেক ঘ্রাণ। কুরবানির মাংস অন্যরকম একটু স্বাদ। একটু পরে আলু দিব। এই যে আলু ভাজি করে রাখছি এখানে, কষানি হয়ে গেলে আলু দিয়ে দিব। এই যে এখানে গরুর মাংস রান্না করা শেষ, এখন মেহমানের জন্য বাইড়ে নিতেছি, আমরাও সাথে খাবো। তেল আর তেল দেখেন, আলু দিছি তরকারির মধ্যে, হাড্ডি, কত বড় হাড্ডি। এই যে আমার ভাত তরকারি বাড়া শেষ, এই যে পোলাও এখানে বাইড়া নিছি, সাথে ডিম আছে, মুরগির মাংস, এইখানে গরুর মাংস আর লেবু। আমরা সবাই খাবো এখন রাতের খাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।